আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছো? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো দীর্ঘদিন পর কিন্তু দুদক বা দুর্নীতি দমন কমিশনের কিন্তু একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে, যেটার জন্য কিন্তু অনেক প্রার্থী দীর্ঘদিন থেকে অপেক্ষাই করেছিলে যে দুদকের কনস্টেবল নামে যেই পদটা আছে এই পদে আবেদন করার জন্য কিন্তু অনেক প্রার্থী অনেক দিন থেকেই অপেক্ষায় বসেছিল। তো অবশেষে কিন্তু এটা আমাদের মাঝে প্রকাশিত হয়ে গেছে। তো আমরা দেখতে পাচ্ছি যে এই সার্কুলারে কিন্তু দুইটা পদ আছে, প্রথমটা হচ্ছে কনস্টেবল এবং দ্বিতীয়টা হচ্ছে অফিস সহায়ক। তো চলো এই বিষয়ে একটু খুঁটিনাটি আলোচনা করা যাক, কি কি আছে, কি কি চাওয়া হয়েছে এবং অন্যান্য বিষয়াদি। তো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি যে কনস্টেবল যে বেতন গ্রেড আছে, কনস্টেবলের বেতন গ্রেড হচ্ছে ৯,০০০ থেকে ২১,৮০০ টাকা পর্যন্ত এবং এটা হচ্ছে ১৭তম গ্রেড এবং এর পদসংখ্যা হচ্ছে ৯১ জন। এবং নিয়োগের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো এরপরে অফিস সহায়ক জাতীয় বেতন স্কেল গ্রেড হচ্ছে ২০, যা ৮,২৫০ টাকা থেকে শুরু করে ২০,০১০ টাকা পর্যন্ত বেতন হবে এবং এর পদসংখ্যা কিন্তু ১০ জন। এবং শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে অষ্টম শ্রেণী উত্তীর্ণ। এবং আরেকটা বিষয় যেটা উল্লেখ করা আছে সেটা হচ্ছে একজন প্রার্থী একাধিক পদে কিন্তু আবেদন করতে পারবেন না এবং আবেদনকারীর বয়স ১ আগস্ট ২০২৫ তারিখে সর্বনিম্ন ১৮ বছর এবং সর্বোচ্চ ৩২ বছর হতে হবে। অর্থাৎ ১৮ থেকে ৩২ বছর বয়সী সকল প্রার্থী কিন্তু এই নিয়োগ সার্কুলারে আবেদন করতে পারবে। তো এর বিষয়ে যে আবেদন ফি হচ্ছে মোট ৫৬ টাকা, যেটা টেলিটক সিম থেকে কিন্তু প্রদান করতে হবে। তো এরপরে দেখি যে আর কোন কোন বিষয়গুলোতে আমাদেরকে একটু লক্ষ্য করা যাক। সেটা হচ্ছে আবেদন শুরু হচ্ছে আগামী ২৩ আগস্ট সকাল ১০টা থেকে এবং আবেদন শেষ হচ্ছে ১১ই সেপ্টেম্বর বিকাল ৫টায়। তো এরপরে এখানে কিভাবে আবেদন করতে বলা হয়েছে সেই সব কিন্তু তথ্য এখানে দেওয়া আছে। আমি আবারও জানিয়ে রাখি, আবেদন ফি হচ্ছে মাত্র ৫৬ টাকা এবং যেটা টেলিটকের মাধ্যমে কিন্তু পেইড করতে হবে। সে যে যোগ্যতা যাচাই বাছাইয়ের ক্ষেত্রে কিন্তু যারা কনস্টেবলে আবেদন করবে তাদের কিন্তু শারীরিক যোগ্যতার পাশাপাশি লিখিত পরীক্ষার বিষয় উল্লেখ করা আছে এবং লিখিত পরীক্ষা হবে ৭০ নম্বর এবং মৌখিক হবে ৩০ নম্বর, মোট ১০০ নম্বরের পরীক্ষায় কিন্তু অংশগ্রহণ করতে হবে প্রত্যেক কনস্টেবল প্রার্থীকে। তো লিখিত পরীক্ষা এমসিকিউতে হবে, যা বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত বিষয় থেকে মোট ৭০ নম্বরের পরীক্ষা হবে। সময় থাকবে ৩০ মিনিট এবং মৌখিক পরীক্ষায় কিন্তু নাম্বার থাকবে ৩০। মোট ১০০ নম্বরের ভিত্তিতে কিন্তু এই নিয়োগ সার্কুলারের বাছাই হবে। এবং কনস্টেবল যারা পরীক্ষা দিবেন তাদের জন্য কিন্তু উচ্চতা আছে ১৬৮ সেন্টিমিটার ছেলেদের ক্ষেত্রে এবং মেয়েদের ক্ষেত্রে কিন্তু ১৬১ সেন্টিমিটার এবং যারা তৃতীয় লিঙ্গ আছে তাদের ক্ষেত্রেও সেমভাবে ১৬১ সেন্টিমিটার কিন্তু উচ্চতা থাকতে হবে এবং চোখের দৃষ্টিসীমা কিন্তু অবশ্যই ৬/৬ হতে হবে কনস্টেবলের জন্য। এবং ২ নম্বর যেটা পদ আছে অফিস সহায়ক, অফিস সহায়কের ক্ষেত্রে কিন্তু বাছাইয়ের মান বন্টন ঠিক একই রকম। লিখিত পরীক্ষা হবে এমসিকিউ, যা বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত বিষয় থাকবে। মোট ৭০ নাম্বার, ৩০ মিনিটের মধ্যে কিন্তু এমসিকিউ শেষ করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় থাকবে ৩০ মিনিট।
তো এই ছিল আমাদের বিষয়। যারা আবেদন করবেন তারা www.acc.organize.bd তে গেলে কিন্তু এখানে আবেদন করার জন্য লিঙ্ক পেয়ে যাবেন। সবাই আবেদন করলে দ্রুত আবেদন করে ফেলেন, কারণ শেষের দিকে কিন্তু অনেক বেশি সার্ভার ডাউন থাকে। তো এই ছিল আমাদের আজকের নিয়োগ বিজ্ঞপ্তির টোটাল বিষয়। এছাড়াও যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো। এছাড়াও আমাদের প্রস্তুতির জন্য একটা মেসেঞ্জার গ্রুপ আছে, চাইলে তোমরা কিন্তু যুক্ত হয়ে যেতে পারো, যে কোনো সময় যে কোনো প্রয়োজনে নক করতে পারো। এখানে আরও অন্যান্য প্রার্থীগণও থাকে যারা প্রস্তুতির জন্য এখানে যুক্ত আছে। তো আজকের মতো এতটুকুই, আল্লাহ হাফেজ।